আরে ভগবান,
কি
সোনার জিনিস এনেছো?
জানি না, দেখো ক্যাডবেরি
মা, আমি তোমাকে এসব বারণ করেছি। একটা হচ্ছে কি ক্যাডবেরি?
গোলাপ, আর তারপরে কি দিলাম, এই যে ক্যাডবেরি, এই যে দুটো গিফট, এই যে ফাঁকা। ঠিক আছে, খুশি?
না, আমার জন্য আরো কিছু আছে।
কিচ্ছু নেই আর,
আমি তো শিওর এই দুটো হতে পারে। এর মধ্যে কিছু আছে?
জানি না
খুলছে না,
কোথায় বক্সটা, দেখো কিচ্ছু নেই আর।
খুলছে না। মানে
ওই তো রয়েছে কিছু,
সোনার বাক্সে কি
দেখো ক্যাডবেরি ট্যাডবেরি আছে হয়তো,
তুমি সোনার জিনিস এনেছো?
জানি না, দেখো ক্যাডবেরি।
মা, আমি তোমাকে এসব বারণ করেছি। আরে ভগবান,
কি
তুমি এসব এনেছো?
কি জিনিস?
কি রাম, সোনার জিনিস এনেছে। তুমি এসব আনতে গেছো কেন?
কেন?
এ এত টাকা পুজোয় টুজোয় খরচ করে এখন আবার তুমি
না না, এত ছোট্ট জিনিস,
তুমি আমাকে কিচ্ছু না, তুমি কিচ্ছু না বলে কেন? ভগবান, ভগবান, আমার জন্য যে এরকম একটা কিছু আনতে পারে বা এনেছে, আমি মানে এই যে পরে এরকম লাগবে, ভগবান, আমি এটা ভাবতেই পারছি না। আসলে ওর আমার জন্মদিনে ওর এটা দেওয়ার ইচ্ছা ছিল প্রথম থেকে, এই চোকারটা, মানে আমার গলার আর কি দুটোই, গলার যা আছে দুটো জিনিস, দুটোই নেকলেস আর একটা মঙ্গলসূত্র, এরকম চোকার টাইপের আমার কিছু নেই। তো এখন সবাই কম বেশি পরে, আমারও এগুলো বেশ পছন্দ। ওরও ইচ্ছা ছিল যে জন্মদিনে এরকম আমাকে একটা কিছু দেবে, কিন্তু এই যে কয়েকদিন আগে বাড়িতে কালী পুজো টুজো গেল, আমি তো সেভাবে কোনো ভিডিও দিতে পারিনি, মানে প্রচুর টাকা পয়সা খরচ হয়ে গেছে, তো সেই জন্য আমি আর চাইনি কিছু।
খুব সুন্দর লাগছে।
কিন্তু ও যে এরকম কিছু একটা এনেছে, আমি তো এটা কল্পনাই করতে পারছি না। আমি এখন জাস্ট অনেকে ভাববে হয়তো যে আমি পুরোটা নাটক করছি, কিন্তু সিরিয়াসলি আমি পুরো সারপ্রাইজ, আমি এটা কল্পনাও করতে পারছি না। আমি এখন নিচে মানে বাড়িতে সকলকে কি বলবো, কে কি মানে ভাববে যে এত টাকা পয়সা খরচ হয়ে গেছে, তারপরেও আবার এটা এনেছে। ভগবান, মানুষ এরকমভাবে কেউ সারপ্রাইজ দেয়, আমি এটা বিশ্বাসই করতাম না।
তাহলে এরকম একটা সারপ্রাইজ ভালো লাগে, ছোট্ট সারপ্রাইজ।
সে যাই হোক, ছোট হোক, অল্প সোনার হোক, যেটাই হোক, আমার তো প্রচণ্ড পছন্দ। কিন্তু কি অবস্থা, এখন এটা নেওয়ার কোনো দরকারই ছিল না, কিন্তু খুব ভালো লাগছে, আমার তো এটা খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে।
ডিজাইনটা কীরকম হয়েছে তোমরা জানিও। আমি তো পুরোপুরি অবাক হয়ে গেছি। পাশে আমি একটা ক্লিয়ার ছবি দিয়ে দেবো।